গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো অনিন্দিতা, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা গেছে তাতে কিন্তু আজ একই রকম তাপমাত্রা থাকবে, অর্থাৎ গতকাল যেরকম ছিল উত্তরবঙ্গের দার্জিলিং হিমালয়ের কিন্তু সাত থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ছিল সর্বনিম্ন তাপমাত্রা। একই রকমভাবে আলিপুরদুয়ারে কিন্তু প্রায় এগারো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি ছিল তাপমাত্রা। এইরকমই কিন্তু তাপমাত্রা থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উত্তরবঙ্গের সর্বত্রই। পাশাপাশি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে সকালের দিকে কিন্তু, এবং কোথাও কোথাও কুয়াশার সৃষ্টি হতে পারে, তবে সেটা ঘন কুয়াশা হবে না, এমনটাই পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি তথ্য অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি জেনে নিন।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ নয়ই ডিসেম্বর বাইশে অগ্রহায়ণ মঙ্গলবার পঞ্চমী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সহ্য করবার ক্ষমতা বাড়াতে হবে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহোন্নতি হবার শুভযোগ থাকছে আজকে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে স্বাস্থ্য হানি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আপনি অসহায় হয়ে পড়বেন আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আয় উন্নতি হবে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষ সম্মান লাভ হবে আজকের দিনে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে রোগাক্রান্ত হবার যোগ থাকছে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রাপ্য থেকে বঞ্চিত হতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে হীনমন্যতায় কষ্ট পাবেন আজকে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বারবার ব্যর্থ হলেও ধৈর্য রাখতে হবে। নমস্কার।
দেখে নিন গত চব্বিশ ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
অবশেষে মৃত্যুর কাছে হার মানল রায়গঞ্জের তরুণ। কয়েকদিন আগে বোগ্রাম এলাকায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় বোগ্রামের বাসিন্দা বছর ছাব্বিশের তরুণ বাপ্পা দাস। পরিবারের দাবি, পাঁচই ডিসেম্বর ভোরবেলা তারা খবর পান ওই যুবক বাইক নিয়ে দুর্ঘটনার কবলে পড়েছে। স্থানীয়রা অ্যাম্বুলেন্স নিয়ে তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসার জন্য পাঠায়। এখানে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য স্থানান্তরিত করা হয়। পরবর্তীতে একটি বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করে সেখানে আর্থিক অনটনের কারণে সামাজিক মাধ্যমের মধ্য দিয়ে স্থানীয়রা সাহায্যের হাত বাড়ায়। পরবর্তীতে পরিবারের সকলে মিলে সিদ্ধান্ত নেয় তাকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য। রবিবার কলকাতা নিয়ে যাওয়ার সময় মালদা পৌঁছতেই অবস্থা সংকটজনক হয়ে ওঠে। আবারও রায়গঞ্জ মেডিকেলে নিয়ে এলে তাকে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
উৎসাহ উদ্দীপনার সাথে আয়োজিত হলো পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দর্পণ। রায়গঞ্জের গোবিন্দপুর এলাকায় অবস্থিত একমাত্র কেন্দ্রীয় বিদ্যালয়ের এই অনুষ্ঠান ঘিরে ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকাদের মধ্যে আগ্রহ ছিল চোখে পড়ার মতো। এদিন এই অনুষ্ঠানে সাংস্কৃতিক কর্মকাণ্ডের পাশাপাশি বিদ্যালয়ের পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক বিষয়ে সফল শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। কুম্ভকার বোর্ড গঠনের দাবিতে আন্দোলনের পথে নামতে চলেছে কুম্ভকার উন্নয়ন সমিতি। রাজ্যব্যাপী এই আন্দোলনের পূর্বে জেলায় জেলায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পথে নামতে চলেছে মৃৎশিল্পীরা। সোমবার রায়গঞ্জের সুভাষগঞ্জে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন সর্বভারতীয় কুম্ভকার উন্নয়ন সমিতি। আগামী পনেরোই ডিসেম্বর একাধিক দাবি দাওয়া নিয়ে জেলা শাসকের কাছে এক গণডেপুটেশন দিতে চলেছেন তারা। কুম্ভকারদের জন্য পৃথক উন্নয়ন বোর্ড, কাঁচামাল হিসেবে মাটির সুব্যবস্থা, অবসরপ্রাপ্ত কুম্ভকারদের মাসিক পাঁচ হাজার টাকা ভাতা প্রদান এবং ওবিসি সার্টিফিকেটের সরলীকরণ সহ একাধিক দাবি রয়েছে এই ডেপুটেশন কর্মসূচিতে। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল রায়গঞ্জ আদালত প্রাঙ্গণে। এদিন সোমবার রায়গঞ্জ আদালত ইউনিটের উদ্যোগে সকাল এগারোটায় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর রায়গঞ্জ আদালতে কর্মরত ল ক্লার্করা একত্রিত হয়ে আদালত প্রাঙ্গণে র্যালিতে অংশগ্রহণ করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য রঞ্জন দাস, রায়গঞ্জ ইউনিটের সভাপতি বিধুভূষণ দাস, সম্পাদক আদ্যানাথ মণ্ডল, সহ সম্পাদক আজাহার আলী, কোষাধ্যক্ষ বিশ্বজিৎ পাল, ইউনিটের এক্সিকিউটিভ মেম্বার মহিদুর রহমান, মজিবুর রহমান, অমৃত দাস, বিধানচন্দ্র কুণ্ডু, সুদীপ্ত চক্রবর্তী, মহাদেব কীর্তনিয়া, পাপাই প্রামাণিক, অনিশ দে, শুভঙ্কর ভৌমিক, সৌভিক দাস, সুজন পাল সহ অন্যান্য সদস্যরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
পশ্চিমবঙ্গ সরকার এবং রায়গঞ্জ কৃষি সমবায় ব্যাংক অনুমোদিত লহন্ডা গোমর্ধা কৃষি সমবায় সমিতির নতুন ভবনের উদ্বোধন হল সোমবার রায়গঞ্জ থানার অন্তর্গত রামপুর গ্রাম পঞ্চায়েতের লহন্ডা গ্রামে। দীর্ঘদিন ধরে এই কৃষি সমবায় সমিতি গ্রামীণ প্রান্তিক মানুষদের আর্থিকভাবে সক্ষম করে তোলার কাজ করছে। এতদিন ভাড়া নেওয়া ভবনে সমিতির কাজকর্ম চললেও এখন থেকে নতুন স্থায়ী ভবন হওয়ায় কাজের ক্ষেত্রে সুবিধা হবে অনেক বলে জানান সমিতির সম্পাদক মলয় সরকার।
প্রায় এক কোটি একত্রিশ লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তার কাজের শিলান্যাস হলো ইটাহারে। সোমবার সন্ধ্যায় চালনিয়া এলাকার গাভী গ্রামে শিলান্যাস অনুষ্ঠানের আয়োজন করে ইটাহার ও দুর্লভপুর গ্রাম পঞ্চায়েত দপ্তর। এদিন রাস্তার কাজে শিলান্যাস করলেন বিধায়ক মোশাররফ হোসেন। জানা গিয়েছে, এই রাস্তা দিয়ে ইটাহার ও দুর্লভপুর অঞ্চলের প্রায় তিরিশটি গ্রামের কয়েক হাজার মানুষ নিত্যদিন যাতায়াত করে, কিন্তু কোনোদিন এই রাস্তা পিচ বা কংক্রিটের হয়নি। ফলে এলাকার কৃষিজীবী মানুষদের যাতায়াত করতে সমস্যা হচ্ছিল। তাই রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর প্রায় এক কোটি একত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করে দুর্লভপুর রাইন বাজার থেকে ইটাহার তেঁতুলতলা পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা কংক্রিট ব্লক করার জন্য এদিন সেই কাজের শিলান্যাস করেন বিধায়ক। শোবার ঘর থেকে উদ্ধার যুবতীর ঝুলন্ত দেহ। সোমবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ইটাহারের সিঁদুরমুচি গ্রামে। মৃতের নাম স্বপ্না বর্মন। স্বপ্না দুর্গাপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের পড়ুয়া। তার বাবা ও মা বিহারের একটি ইটভাটায় শ্রমিকের কাজ করে। বাড়িতে দাদু, দিদা ও ভাইয়ের সঙ্গে থাকতো সে। পরিজনের দাবি, রবিবার রাতে খাবার খেয়ে নিজের ঘরে ঘুমোতে যায় যুবতী। পাশের ঘরে ঘুমিয়েছিলেন মৃতের দাদু, দিদা ও ভাই। সকালে দাদু স্বপ্নার ঘরের লাইট বন্ধ করতে গিয়ে জানালা দিয়ে নাতনির ঝুলন্ত দেহ দেখতে পান। ঘটনা জানাজানি হতে স্থানীয়রা ঘটনাস্থলে ভিড় জমান। মেয়ের মৃত্যুর খবর পেয়ে তার বাবা মা বিহার থেকে বাড়িতে আসেন। এরপর ঘটনাস্থলে পুলিশ দেহ উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক স্বপ্নাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।